হুম, কীরকম হয়েছে? ডিম বাজবি না?
হ্যাঁ না, ডিমের এই গ্যাস একটা।
ডিম ডিম পরে আজকে যাইতো বৃষ্টি ঠান্ডা নাকি একটু ভালো লাগবো, খায় অনেক টেস্ট পাওয়া যাইবো না নাকি? সাকিবে তো রুমে গিয়ে মনে হয় বয়ে রয়েছে। হ্যাঁ যাক, আজকে সবাই একসাথে বাই বাজার নিয়ে খাবো।
ওই সাকিবের আমি ডিম করলাম, আমি বাজার না মারা বেলা বেলা মনে
প্রিয়, আচ্ছা এটা আমি ব্যবস্থা করতেছি, সাকিবের দিয়ে আমি করাইতেছি।
ইয়ার ইয়ে দিয়ে দেব।
যাই তো অনেকদিন পরে একসাথে হইলাম আমরা, স্পেশাল একটা খানা রেডি করা হচ্ছে,
ওই ইয়ে দিকে কই তুই?
প্রিয় আমাদের খাবার। তো দীর্ঘ কাজে কামে ব্যস্ত বিজি করতে না শাকিল ভাই, সে ভাই আজকে কি এটা কি পাক করা হইলো? বাংলাদেশের ঐতিহ্য খাবার খিচুড়ি নাকি?
ওই
যাক, অনেক টেস্টি হয়েছে। ভাই বাজার সবাই একসাথে নিয়ে আজকে, আর রুমের ভিতরে আরো আছে ভাই বেরাদার সবাই একসাথে নিয়ে এনজয় হবে বা খুবই ভালো লাগতেছে, সবাই একসাথে হলাম।
ওইগুলো নিয়ে দিয়ে দাও, ওই ওইগুলো।
এই যে মিস্টার সাকিব,
আপনার ফেলেটা লয়ে এলেন খাবার আগে।
দীর্ঘ আজকে অনেকদিন পরে সবাই একসাথে হইলাম, খুব ভালো লাগছে। খিচুড়ি আইটেম দেওয়া হইলো,
এতদিন খাইছি খাই।
হ্যালো গাইস, মুই বাংলা বুঝি, বাংলা বাসি, বাংলা খাইছি, বাংলা।
সবাই একসাথে
তোমার রুমে প্লেট নাই?
ওই জঙ্গল।
খুবই ভালো লাগলো, সবাই একসাথে হলাম দীর্ঘ অনেকদিন পরে।
বন্ধ করে।